আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি doctor Mohammad Mozammel Haque Nahid, consultant dermatology. আজকে একটি খুব ইন্টারেস্টিং টপিকস নিয়ে আলোচনা করব। এই প্রবলেমটা কিন্তু অনেকেরই আছেন, যেটি তিল অথবা আঁচিলের যে সমস্যাটা। তিল অথবা আঁচিল অনেক সময় সৌন্দর্যের কারণ হয়, অনেক সময় আবার এটা একটা অসৌন্দর্যের একটা কারণ হয়। সো এটাকে বুঝতে হবে যে এটা আমার জন্য ভালো নাকি আমার জন্য ক্ষতিকর। অনেক সময় তিল জন্মগতভাবেই কারো কারো নিয়ে আসে, অথবা কেউ কেউ বয়স বৃদ্ধির সাথে সাথে সেটি তার শরীরে ডেভেলপড হতে পারে। এখন তিল অথবা আঁচিল, তিল একটা জিনিস বা মোল অথবা আঁচিল যেটা বলে ভাইরাল ওয়ার্ট, এটা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে হয়ে যাচ্ছে। সো এখন তিলটা যেটা হয়, এটা অনেক সময় পেশেন্টের যেটা হয়, যেটা ম্যাক্সিমাম ফিমেলদের আমরা দেখতে পাই, লাল তিল বা অনেকে বলে বাদামি তিল বলে, যেটা আমরা ফ্রিকেল বলি। এটি মুখে অনেক জায়গায় ছোট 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 করে পুরো মুখে অনেকের হতে পারে অথবা এক পাশ হতে পারে। এটা খুব অনেক সময় অড লুকিং লাগে। আবার কিছু কিছু তিল পাই আমরা যেটা আসলে দেখতে অনেক ভালো লাগে, কিন্তু সেটি যদি খেয়াল রাখতে হবে এটি বড় হচ্ছে কিনা, ব্যথা পাচ্ছেন কিনা এবং এটার কালার চেঞ্জ হচ্ছে কিনা। যদি এটা না হয় তাহলে এই ধরনের তিল কখনো কোনো ক্ষতি করে না। কিন্তু এখন যখন আমি যে তিনটা পয়েন্ট বললাম যে বড় হচ্ছে কিনা, চেঞ্জ হচ্ছে কিনা কালারটা, অথবা এটা কোনো ব্যথা আছে কিনা, সেক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই একটা রিস্কি পর্যায়ে চলে যায়। অনেক সময় এগুলো থেকে ম্যালিগন্যান্ট মেলানোমা পর্যন্ত হয়ে যেতে পারে বা স্কিন ক্যান্সার পর্যন্ত হতে পারে। সো সেই ক্ষেত্রে আমাদের এটা অবশ্যই এই তিল অথবা আঁচিলটা আমাদের রাখা উচিত হবে না। তো এখন তিল অথবা আঁচিল কিন্তু যেটা বললাম যে সৌন্দর্যেরও কারণ, অনেক সময় অড লুকিং এর কারণ। এখন আমাদের বিশেষ করে মেয়েদের যেটা হচ্ছে, অতিরিক্ত অনেকে যারা সূর্যের আলোতে এক্সপোজার বা চুলার তাপে যাদের রান্নাবান্না করে সবসময় থাকতে হচ্ছে, সেই সব জায়গায় কিন্তু লাল তিলের যে প্রবণতা, বাদামি তিল যেটা বলি আমরা ফ্রিকেল বলি, এটা কিন্তু খুব বেশি হচ্ছে। এবং এটা নিয়ে একটা পর্যায়ে যেটা অনেকে কিন্তু এটা আবার মেলাজমার মতো লুকিং, মানে মেস্তার মতন একটা লুকিং চলে আসে, কিন্তু এক্স্যাক্টলি এটা মেস্তা না, এটা আমরা বলি ফ্রিকেল। তো সেই ক্ষেত্রে কিন্তু পেশেন্ট চিন্তায় থাকে যে কি করবেন বা কি চিকিৎসা নেবেন। অথবা অনেক পেশেন্ট আসেন যে তিলটা বড় হচ্ছে, বাট তিলটা নাকের এক পাশে এটা বড় হচ্ছে, চোখের এক পাশে বড় হচ্ছে, তিলটা রাখতে চাচ্ছেন না। কিন্তু আধুনিক যে বিশ্বের সাথে তাল মিলিয়ে কিন্তু এখন এই ধরনের চিকিৎসা এই মুহূর্তে প্রস্তুত। আগে কিন্তু এতটা সাপোর্টিভ ট্রিটমেন্ট ছিল না, আগে যেটা শুধু মেডিসিনের মাধ্যমে ট্রায়ালে যেতাম আমরা, কিন্তু মেডিসিনে কিন্তু আসলে এগুলো এত রেজাল্টফুল না। তো সেক্ষেত্রে আমরা এখন যেটা করতেছি, লেজার ট্রিটমেন্ট অথবা ইলেকট্রোকটারাইজেশন ট্রিটমেন্ট, এগুলোর মাধ্যমে কিন্তু খুব ভালো রেজাল্ট, ভালো বলতে উইদাউট পেইন এবং একটা সেশনেই স্থায়ী সমাধান, মানে খুব সহজেই আমরা তিল এবং আঁচিলের যে প্রবলেমগুলো, আঁচিল যে জিনিসটা এটা ভাইরাল ওয়ার্ট বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে হচ্ছে, এটা অনেকে ঘাড়ে খুব বেশি হচ্ছে, বগলের নিচে খুব বেশি হচ্ছে, পায়ের বা উরুর চারপাশে এগুলো খুব বেশি হচ্ছে আঁচিলটা, এটা কিন্তু দিন দিন বড় হতে পারে বা নিজের কাছে একটা অস্বস্তির একটা জায়গা। আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন, এখানে একটা আঁচিল আছে, দেখতে একটু অড লুকিং, তো তারাও কিন্তু টেনশনে থাকে যে এটা কি করবে, এটা তো কোনো মেডিসিনে যাচ্ছে না। তো যেটা বললাম যে চিকিৎসা কিন্তু আধুনিক বিশ্বের সাথে তাল মিলে এখন আমরা লেজার বা ইলেকট্রোকটারাইজেশন, এটা ওয়ান সেশন উইদাউট পেইন, মানে ব্যথা মুক্তভাবে এবং কোনো ব্লিডিং নাই, এবং একটা সেশনে কিন্তু আমাদের পার্মানেন্টলি স্থায়ীভাবে সমাধান আমরা পেয়ে যাচ্ছি। সো যাদের এই ধরনের তিল অথবা আঁচিলের প্রবলেম রয়েছেন তারা অবশ্যই একজন কনসালটেন্টের পরামর্শ নেবেন। আর এটার খরচটা একটু বলে দিই, এটা আসলে ডিপেন্ডস করে এটার সাইজ, এটার সাইজ এবং এটার পরিমাণ কতটুকু। এটা অনেকের 20টা থাকতে পারে, 10টা থাকতে পারে, কারো একটা থাকতে পারে, এটার উপরে ডিপেন্ডস করে একটা মিনিমাম কস্ট থেকে ম্যাক্সিমাম কস্ট পর্যন্ত যায়। তবে ম্যাক্সিমাম তিলের ক্ষেত্রে যদি আমরা বলি লাল তিল বা যেটা ফ্রিকেল, যেটা বাদামি তিল যেটা বললাম, সেটার ক্ষেত্রে আমাদের হয়তো বা ফুল ফেস যদি কারো থাকে around centre to centre vary করে এটা 8 থেকে 20 হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে পার সেশন, এবং এক সেশনে কিন্তু কমপ্লিট হয়ে যায়। আঁচিলের ক্ষেত্রেও সেম একইভাবে আমরা বলে থাকি। এবং বড় তিল যদি থাকে এটা মোটামুটি 3 থেকে 5 বা 7 হাজার টাকার ভিতরে সেন্টার টু সেন্টার ভেরি করে এটা কিন্তু খরচটা ডিপেন্ডস করে। এবং এগুলো কিন্তু খুব সেফ, কোনো সাইড এফেক্ট নাই, কোনো রেডিয়েশন নাই, কোনো ধরনের কোনো ব্লিডিং নাই, কোনো পেইন নাই। সো আমি মনে করি এখন কিন্তু এই তিল এবং আঁচিলের একটা পার্মানেন্ট সমাধান আমাদের এই ধরনের চিকিৎসা। যাদেরই এই ধরনের প্রবলেম আছে অবশ্যই একজন কনসালটেন্টের পরামর্শ নেবেন। সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।